আসসালামু আলাইকুম, চলে এসেছি ঈদ ধামাকা অফার নিয়ে আমাদের কিছু আইশ্যাডোর কালেকশন নিয়ে ফার্সি বিউটি কনসেপ্টে। আজকে তোমাদের দেখাচ্ছি এখানে অনেক অনেক আইশ্যাডোর কালেকশন। তো আমরা আইশ্যাডোগুলো দেখতে তোমরা অবশ্যই দেখতে চাও, যাদের ভালো লাগে অবশ্যই চলে আসো ফার্সি বিউটি আমাদের YouTube channel, Facebook Farsi beauty concept. তবে দাম সম্পর্কে এখন আমাদের শামীম ভাই বলো, কোনটা কি কী দাম?
আসসালামু আলাইকুম। তো প্রথমে শুরু করছি হচ্ছে আপনার এই hot foil. Hot foil shade হচ্ছে খুবই সুন্দর, আর প্রত্যেকটা হচ্ছে আপনার পিগমেন্ট সুন্দর। এটার দাম দিচ্ছে মাত্র হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। তারপর
চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এখানে। তারটা হলো রেভলিউশন হাইলাইটার
রেভলিউশনের হাইলাইটার প্লেট, এটা আমরা দিচ্ছি অফার মূল্য মাত্র ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা অফার মূল্য।
তারপর হচ্ছে মিস রোজের শেডো, এটা দিচ্ছে হচ্ছে আমরা অফার মূল্য মাত্র হচ্ছে আপনার দুশো তিরিশ টাকা। এই একটা শেডো হচ্ছে আপনার আলটিমেট শেডো, এটা আপনার খুবই সুন্দর, দাম দিচ্ছে মাত্র একশো আশি টাকা। একটা শেডো, এটার মধ্যে দুইটা কালার পিগমেন্ট দেওয়া আছে, এগুলো হচ্ছে মাত্র দুইশো টাকা করে। তারপর এখানে আছে আপনার এটা কালার বুক, তিনটা পার্টের হবে, ওয়ান টু থ্রি, তিনটা ভেরিয়েশন দেওয়া আছে, দাম মাত্র হচ্ছে আপনার রাখবো পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন কালার বোর্ড আইশ্যাডো প্লেট
এটা হচ্ছে ফোর পার্টের শেডো, এটাতে আপনি থাকবে হচ্ছে আপনার glazy, matte, nude shadow, shimmery shadow, glitter shadow plus bronze jar highlighter blush সহ মাত্র থাকবে হচ্ছে আটশো টাকা, অনলি আটশো টাকা, ব্রোঞ্জ গার্ল শেডো।
মাত্র আটশো টাকা। হ্যাঁ, ব্রোঞ্জ গ্লাস সেটা আটশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। তারপরে
তারপর থাকবে হচ্ছে এখানে আপনার টেকনিকের মিস রোজের শেডো, এটার দাম দিচ্ছে হচ্ছে মাত্র আমরা হচ্ছে তিনশো বিশ টাকা, অনলি তিনশো বিশ।
তিনশো বিশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। তারপর হট ফয়েল
লাফেমের শেডো, লাফেমের হচ্ছে আপনার এটা ইনভাইট অনলি, আর এটা দাম দিচ্ছে হচ্ছে মাত্র আপনার হচ্ছে চারশো আশি টাকা, অনলি চারশো আশি। টেকনিকের হচ্ছে hot love, hot love shadow দিচ্ছে মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো। এই শেডোটা আপনার খুবই সুন্দর, আর এই শেডোটা খুবই সুন্দর বলতে হওয়ার কারণ হচ্ছে আপনার এখানে হাইলাইটারগুলো ব্লাশের জন্য আপনার ছোটো মতো প্যাকেজ পেয়ে যাচ্ছেন। এটার দাম দিচ্ছে হচ্ছে মাত্র আমরা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
রেইনবো ব্রোঞ্জ কালার, এটা আপনার খুব সুন্দর, এটা তো আপনার নুড কালারের জন্য সবচেয়ে বিখ্যাত।
তারপর এখানে আরেকটা,
আর এটা আপনার হচ্ছে আমরা দিচ্ছি মাত্র হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ।
যাদের ভালো লাগে অবশ্যই আপনারা চলে আসুন আমাদের ফার্সি বিউটি।
আর এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, এগুলো প্রত্যেকটা হচ্ছে অনলাইনের জন্য হোয়াটসঅ্যাপ এবং ইমো দেওয়া আছে, আমাদের হচ্ছে লোকেশন দেওয়া আছে। লোকেশন হচ্ছে আপনার গাউসিয়া মার্কেট, নূর ম্যানশন মার্কেটের নিচতলা ভবন।
আমাদের লোকেশন দেওয়া আছে ফার্সি বিউটি কনসেপ্ট। আমাদের দোকানে দেখেন, একটা দেখেন হিউজ পরিমাণ কালেকশন।